হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এখন কি বলবো, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, কিছু বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে 2:45, আর আমরা আরও আগে উঠেছি। তো চলো তোমাকে দেখাচ্ছি এখন আপাতত বাজে কটা। এখন প্রায় 3টের কাছাকাছি হয়ে গেছে বেজে। এ দেখো 3:10। আর আমাদের গাড়ি আসার কথা রয়েছে 4টের মধ্যে গাড়ি আসবে। তো ততক্ষণে সবাই আমরা রেডি হয়ে নেব, ফ্রেশ হয়ে নেব। তো এ দেখো বাইরে দেখো পুরো অন্ধকার, রাস্তায় কেউ নেই।
তো সব কিছু এরকম ছড়ানো ছিটানো আছে, দেখে বুঝতেই পারছো। এখন লাগেজ গোছানো হচ্ছে, তিনখানা লাগেজ বের করা হয়েছে। তো কোথায় যাচ্ছি গোছাচ্ছি, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের পুরোটাই তোমাদের বলবো। তো এখন আপাতত এখানে ওষুধ নিয়ে নিয়েছি, মার ওষুধ, বাবার ওষুধ, আর যাবতীয় যা লাগে ওষুধ নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে সব কিছু এখন গোছানো হচ্ছে, তো গোছানো হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলোই লাগেজ হয়েছে। বেরিয়ে যাবো আমরা ভোর 4টের মধ্যেই, কেননা আমাদের হাওড়া থেকে ট্রেন আছে বন্দে ভারত 6:05-এ। আমাদের এখন গাড়ি চলে এসেছে, তো গাড়ির মধ্যে সব লাগেজগুলো ঢুকিয়ে নিচ্ছি। তো দুটো গাড়ি নেওয়া হয়েছে। তো সবাই দেখো আমরা দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন বেরিয়ে গেছি পুরীর উদ্দেশ্যে। তো ভীষণ ভালো লাগছে, আনন্দ হচ্ছে, মনে হচ্ছে কখন যাব। আর এই ফার্স্ট টাইম আমাদের বন্দে ভারত ট্রেনে ওঠা, সেটাও একটা এক্সাইটমেন্ট হচ্ছে যে কখন ট্রেনে উঠবো। আর এই দেখো আইটিসি রয়্যাল যে সোনার বাংলা, তো ওর সামনে দিয়ে এখন আমরা ক্রস করছি। বোন বলছে, বলে বোন এসেছিলো একবার এখানে, রয়্যালে এসেছিলো একবার। তো কথা বলতে বলতে দেখো আমরা ঢুকে গেছি হাওড়ায়। তো হাওড়ার ব্রিজ, হ্যাঁ, সকালের হাওড়ার ব্রিজ দেখো ভীষণ ভালো লাগছে। তো চলো আমরা এবার স্টেশনের উদ্দেশ্যে।
আমাদের যাত্রা করার ট্রেন আসতে চলেছে, ওই যে আসছে গাইস, গাইস। গাইস ওই যে আসছে। গাইস চলে এসেছে আমাদের।
সবাই তাকাও, সবাই তাকাও, সবাই হ্যালো বলো। এই হ্যালো বলো, হ্যালো। এই যে বাবা, ওই যে ফুলি, ওই যে মা, বৌদি কই বৌদি?
পাশেরটা হচ্ছে জলপাইগুড়ি বন্দে ভারত, আর এই ঢুকছে আমাদের পুরী বন্দে ভারত। তো এই ট্রেনটাতেই আমরা যাচ্ছি পুরী। তো চলো সবাই সঙ্গে থাকো।
বাইরে থেকে এক শালিক দেখতে পেলাম। আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, তো চলো দেখা যাক।
চলো
কি হয়। এই সত্যি প্রণাম কর ঠাকুর, হচ্ছে ট্রেন। মাকেও বল।
হে গাইস, আমাদের এখন ট্রেন ছাড়বে, স্টার্ট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। গাইস টাটা।
ওইটা ছোট, ওইটা ছোট। হ্যালো বলো, হ্যালো। এই যে, এই যে জনতা।
হ্যালো হ্যালো বল।
পেপার বর্তমান আছে না বাংলা ইংলিশ? হ্যাঁ, আজকাল
পেপার পড়বি?
পেপার
ওখানে আরেকজন আছে।
না, কি নেবো? বাংলা ইংলিশ আর লাগবে ম্যাডাম? পেপার পেপার
শুধু শুধু টাইমস আর ইন্ডিয়া না, T2, page T2। আমি পড়বো।
আচ্ছা।
হাত পা ছড়া।
Madam, chai ma'am.
Train ছাড়ার পরেই ফার্স্ট আমাদের জলের বোতল আর পেপারটা দিয়ে গেছে। তো এখন দিয়েছে চা, আর মশলা চা দিয়েছে আর নর্মাল চা। তো আমি মশলা চা খাবো না বলে আমি জাস্ট নর্মাল চা নিয়েছি। তো আমি এখন ব্ল্যাক টি করে খাবো। তো চলো, ওর সঙ্গে একটা মিল্কও দেবে, সুগারও দেবে। তো তোমরা যদি মিল্ক দিয়ে না খেতে চাও তো মিল্কটা রেখে দিতে পারো। তো আমি মিল্ক দিয়ে খাবো না, আমি জাস্ট সুগারটা দিয়ে আমি ব্ল্যাক টি করে খাবো। মিল্কটা রয়েছে, তো মিল্কটা আমি রেখে দেবো। আর এই যে আমার চা রেডি হয়ে গেছে দেখো। আর এই হচ্ছে ওটস বিস্কিট। আমরা ট্রেনে খুব মজা করছি, আর আমাদের বন্দে ভারতের সার্ভিসটা ভীষণ ভালো লেগেছে। তো সামনে দরজার সামনেই আমরা বসে রয়েছি, মানে নিজেদের সিট ছেড়ে আমরা এখানে এসে বসেছি। এখানেও সিট রয়েছে, বসে বসে বাইরের ভিউ দেখা যায়। তো আমরা মাঝে মাঝে উঠে এসে এখানে সিট ছেড়ে এসে এখানে বসছি। এই দেখো বাইরে, আমরা কিন্তু এটা দরজার সামনে বসে রয়েছি। তো বাইরেরটা তোমাদের দেখালাম। তো ভীষণ আনন্দ করছি আর খুব ভালো লেগেছে বন্দে ভারতে। তো নেক্সট টাইম আবার কোথাও গেলে আমরা অবশ্যই বন্দে ভারতেই যাব। তো চলো আমরা এখানে এনজয় করতে করতে যাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও সঙ্গে থাকবে সবাই। এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। তো ওইদিকে জেঠি মা বাবা খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে দেখো আমি আর বোন খাবো। আর বাইরের ওয়েদারটা দেখো কি ভালো লাগছে দেখতে, মানে ফাঁকা, আর দূরে অনেক দূরে দূরে ছোটো ছোটো পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় বলতে এটা একরকম টিলা যেগুলোকে বলে, ভীষণ ভালো লাগছে।
এটা তো সল্ট আছে। দেখা যাচ্ছে না।
তো পুরো ট্রিপটা আমরা দারুণ এনজয় করেছি। আর ওই দেখো দূরে পাহাড়। তো পুরো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা পুরীতে নামবো।
ওই দেখো পাহাড়।
এইটা বেশি ভালো লাগছে।
বসবে বাবা, আসবে। বসতে পারবে একা? কি না কি আর সব কিছু দেখে দেখে দুবার গেলে পাওয়া
চালানো।
হাত দাও, হাত দাও।
তো আমরা লাগেজগুলো নামিয়ে নিয়েছি আর স্টেশনে ট্রেন ঢুকেও গেছে। তো তোমরা সবাই পাশে থেকো, ভালো লাগলে ব্লগটা অবশ্যই শেয়ার করো। আর আমরা চলে এসেছি এখন পুরী। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি।